এবার ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুললেন একজন শিক্ষক। এই খ্যাতি অর্জন করে উনি পরিবারের পাশাপাশি স্কুলেরও নাম উজ্জ্বল করেন। আরামবাগ হাই স্কুলের বাংলা বিভাগের শিক্ষক Bhabani Prasad Das India book of রেকর্ডে নাম তোলেন। তিনি একটি বাংলা ভাষায় বিয়ের আমন্ত্রণ পত্র তৈরি করেন। এই বিয়ের আমন্ত্রণ পত্রটির প্রতিটি শব্দ বাংলা বর্ণের প বর্ণ দিয়ে শুরু হয়েছে। প বর্ণের মাধ্যমে ভাষার মাধুর্যে বিয়ের কার্ডটি হয়ে ওঠে বর্ণময়। এটি ব্যতিক্রমী একটি দক্ষতা যা সচরাচর দেখা যায় না। তাছাড়া প বর্ণের কার্যকারিতা এবং তাকে বিভিন্নভাবে ভাষায় প্রয়োগ করেন ওই স্কুলের শিক্ষক ভবানী প্রসাদ দাস। স্কুলের শিক্ষকতার পাশাপাশি তিনি এক অসাধারণ কৃতিত্বের পরিচয় দেন। বাংলা ভাষা মাতৃদুগ্ধের সমান, সেই ভাষাকে তিনি এক অন্য উচ্চতায় নিয়ে যান। তার এই মেধা দিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তোলেন তিনি। এই বিষয়ে আরামবাগ হাই স্কুলের শিক্ষক ভবানী প্রসাদ দাস বলেন, বেঙ্গলি ওয়েডিং কার্ড পাঠিয়েছিলাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। প্রতিটি পদ বা শব্দ শুরু হয়েছে প বর্ণ দিয়ে। ব্যতিক্রমী কাজ হিসাবে গ্রহণীয় হয়। খুবই ভালো লাগছে।
একটি wedding card, Bengali wedding card পাঠিয়েছিলাম ইন্ডিয়া বুকস অফ রেকর্ডসের জন্য, যেটি প্রতিটি পদ বা শব্দ শুরু হয়েছে প দিয়ে এবং ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এটিকে একটি ব্যতিক্রমী লেখা বলে মনে করেছে, সেই জন্যই এই স্বীকৃতি এসেছে। এটা পাঠিয়েছি এপ্রিল মাসের 21 তারিখে। এটা 23 তারিখে অ্যাপ্রুভ হয়েছে, এপ্রিল 23 তারিখে। তারপরে গতকাল আমার কাছে সন্ধ্যের দিকে অ্যাচিভার প্যাক এসেছে। খুব ভালো লাগছে। এরকম একটি আরামবাগ হাই স্কুলের বা আরামবাগ হাই স্কুল পরিবারের একজন সদস্য হিসাবে খুবই গর্বিত।
আরামবাগ হাই স্কুলের পরিবারকে পাশে পেয়ে খুশি লাগছে। আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় বলেন, এটি খুবই আনন্দের খবর। ভবানী প্রসাদ দাস খুবই ভালো শিক্ষক। এই রকম একজন শিক্ষক আমাদের স্কুলের গর্ব। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তোলায় ভালো লাগছে।
মানে ভাষায় বলা যাবে না যে এটা এত একটা আনন্দের খবর আরামবাগ হাই স্কুল পরিবারের। আপনি অবাক হয়ে যাবেন, মানে ভবানীবাবু জাঙ্গিপাড়া থেকে এসেছেন, আমাদের আরামবাগ হাই স্কুল ট্রান্সফার নিয়ে এসেছেন। তো ওনার একটা সৌভাগ্য বটে, উনি একটা ভালো স্কুলে এসেছেন, কিন্তু তার থেকেও আমাদের সৌভাগ্য যে এরকম একজন ভালো শিক্ষককে আমরা পেয়েছি। আমাদের বিল্ডিংয়ের যে সমস্ত সৌন্দর্যায়নগুলো দেখছেন, বিভিন্ন মনীষীদের ছবি, বাণী, ওনারও একটা কনসেপ্ট আছে এবং টোটাল স্কুলটাকে সুন্দর করে সাজানোর জন্য উনি সব সময় আমাকে গাইড করেন। মানে একজন প্রধান শিক্ষক হিসাবে একজন এইরকম বাংলা বিভাগের শিক্ষক পাওয়া সত্যিই গর্বের। ভবানীবাবুর মধ্যে একটা ক্রিয়েটিভিটি আছে। এই যে ট্রেন দেখছেন, বন্দে ভারত দেখছেন, এছাড়াও আমাদের যামিনী রায়, শিশু মিত্রর বিভিন্ন চিত্র, দেয়াল চিত্র ওনার কল্পনা প্রসূত, উনি সব সময় ভাবেন। তো এই যে ইন্ডিয়া বুকস অফ রেকর্ডে উনি নাম তুললেন, দেখবেন আমি আপনাদের ভবিষ্যৎবাণী করে রাখলাম, অনেক অ্যাওয়ার্ড পাবেন ভবানীবাবু। কারণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে উনি বৃক্ষরোপণে অংশীদারিত্ব গ্রহণ করেছেন। যে যেখানে এত বিশ্ব উষ্ণায়ন, যেখানে রবীন্দ্রনাথ বলেছিলেন দাও ফিরে সে অরণ্য লওয়ে নগর, সেখানে ভবানীবাবু একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের পশ্চিম বাংলার বুকে। বিভিন্ন জায়গায় তিনি বৃক্ষরোপণ করছেন, বটগাছ লাগাচ্ছেন, গাছের পরিচর্যা করছেন, অর্থাৎ মানুষ যাতে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে সেই জন্য তিনি সহযোগিতা করছেন। এছাড়াও বাংলা বিভাগে তার যে পাণ্ডিত্য, দারুণ দারুণ পাণ্ডিত্য। এই যে অ্যাওয়ার্ডটা পেয়েছেন, মানে একটা অক্ষর কিভাবে বাংলা ভাষাকে রুচি সম্পন্ন করে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলা যায়, ভবানীবাবু সেটা করেছেন। ছাত্রদের কাছে উনি খুব গ্রহণযোগ্য। কি বৃক্ষরোপণ উৎসব, কি স্কুলের খেলাধুলা, কি ক্লাসের টিচিং, সমস্ত ক্ষেত্রেই ভবানীবাবুর জুড়ি মেলা ভার। মানে আমরা খুব ধন্য এরকম একজন শিক্ষককে আমরা আরামবাগ হাই স্কুল পরিবারে পেয়েছি।
news Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।